তকির ভাই, এই আপনাদের হাইব্রিড
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে হাইব্রিড।
এটা প্রথম মানে লাগাইছিলেন, এখান থেকে আশানুরূপ আসে নাই, তারপরেও দেখতেছি ফল আছে মোটর নিয়ে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা লাগাইছিলাম। না না, মোটামুটি আছে, এইগুলা কিছুটা ভালো আছে। তারপরও আপনি যখন বাণিজ্যিক উদ্দেশ্যে করবেন, এইটাই তো তখন হবে না, তাই না?
হ্যাঁ তখন হুম হুম।
এই যে দেখেন গাছের আগা নাই, কিছু নাই। হাইব্রিড ম্যাক্সিমাম এরকম আবহাওয়ায় নষ্ট হয়ে গেছে। তো নষ্ট হয়ে যাওয়ার পরে দেখা যায় যে আর যত্ন আত্তি ওইরকম করি নাই।
এখন যাই আছে না কেন, এতে কি আপনাদের মনে হয় যে খরচ আসবে,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খরচটা চলে আসবে, কিন্তু লাভ হবে না।
লাভ হবে না খরচ চলে আসবে?
কিন্তু আপনি যখন বাণিজ্যিক উদ্দেশ্যে করতে যাবেন তখন তো আপনার খরচ উঠানোটা আসলে মেইন টার্গেট না।
হাইব্রিড কতটুকু দিছিলেন?
টার্গেটটা হচ্ছে হাইব্রিডটা 1.5 বিঘা দিছিলাম।
1.5 বিঘা দিছিলেন না?
হ্যাঁ, 1.5 বিঘা দিছিলাম।
আর এই পাশে দেখতেছি এটা হচ্ছে শাহী, এটা আগের ওইটার পরে লাগানো হয়েছে।
হ্যাঁ, এটা শাহী, পরে লাগানো হয়েছে। এটা এটা হচ্ছে পাকা জাত, এটা পাকার জন্য আমরা।
এটা তো মাশাআল্লাহ একদম এই যে কতটুক ফাঁকা, ফাঁকার পরেই ফল আসছে, এক হাত পরে ফল আসছে
হ্যাঁ, একদম এই যে এক হাত, এক হাত থেকে আপনারা একদম শুরু থেকে ফল আসছে মাশাল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ, সাইজগুলো মাশাল্লাহ।
সাইজগুলো অনেক ভালো হয়েছে।
এটা হচ্ছে পাকা জাত, পাকার জন্য একদম শেপ বলেন সাইজ বলেন পারফেক্ট আছে।
হুম হ্যাঁ, এই পাশে কত দূর ওদিকে?
এইদিকে আরো আছে অনেক দূর। এটা বাগানের মাঝামাঝি।
এখান থেকে তো হারভেস্ট করেন নাই, করছেন?
না, এখান থেকে হারভেস্ট করি নাই, এটা পাকা, পাকা তো, পাকার জন্য এখান থেকে হারভেস্ট করি নাই,
ও,
এটা পাকানোর জন্য রেখে দিছি, এখনো হারভেস্ট করা হয় নাই।
যত্ন কি আলাদাভাবে নিতে হয় কোনো ঔষধ বা না ওই সেমই পাকা কাঁচার জন্য?
না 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 না, ওই সেম পাকা কাঁচা দুইটা সেম। এটা দেশি জাত তো, দেশি শাহি দোনোটা, এটাও শাহি দেশি, এটা যেরকম একটু মডিফাই করা, এটা মিষ্টি হয়, শুরু থেকেই মিষ্টি হয় এটা।
হ্যাঁ। হুম। আচ্ছা, ওই পাশের গাছগুলোর থেকে এই গাছগুলা বয়স কম, সেই হিসাবেও একটু লম্বা কম, তারপরও কি ওই পাশের গাছের মতো এরকমই হবে, লম্বা হবে গাছগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার হ্যাঁ, লম্বা হবে। আর এটার বিষয়টা কি, আপনি যখন ফলটা ছিঁড়ে দিবেন তখন তো গাছের ওয়েটটা লুজ হবে, তখন গাছটা খাবার আর একটু বেশি হবে।
হুম
আর এটা তো ছেঁড়া হয় নাই কা, এই কারণে যেরকম গাছের গ্রোথটা একটু কম।
হুম।
আর ওইটাই তো দেখা যায় ছেঁড়া হয়েছে, এই কারণে খাবারটা পরিপূর্ণ পাইছে সব দিক মিলিয়ে।
আপনারা বাজারজাত করেন কোথায় কোথায় সবজি হিসাবে?
আমরা আমাদের এখানে লোকাল মার্কেট আছে কাজিরহাট, মিরাশাই চাষি বাজার, ওইটা বন্দর বাজার, প্লাস আপনার হচ্ছে ঢাকায়ও মাল পাঠাই।
হ্যাঁ,
এখন বরিশালে দিচ্ছি, বরিশাল সিটি মার্কেটে, ওই কীর্তনখোলা ইসের ফেরি ঘাটের পাশে যেটা, ওইখানে
পাইকাররা এসে নিয়ে যায় না আপনাদের ওইখানে পাঠাইয়া আনার ব্যবস্থা লাগে?
আমরা ওইখানে পাঠাইয়া দেই, তারা সেল করে দেয়, যাওয়া লাগে না।
এইটা সুবিধা, তারাই সেল টেল কইরা।
যাক ভাই, আপনার বাগান মনে হয় শেষ হবে না, আমি অনেকক্ষণ হাঁটলাম আপনার সাথে।
না, আরো মোটামুটি অনেক দূর আছে।
এই যে কত সুন্দর একদম মাটির সাথে, তাও একদম সাইজ
হ্যাঁ, একদম মাটির সাথে। এই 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 ফলটার ওয়েট আছে 3 কেজির উপরে।
3 কেজির উপরে।
আসলে ক্যামেরায় দেখলে কতটুকু বোঝা যায়।
বোঝা যায় না, হ্যাঁ, কিন্তু অনেক অনেক লম্বা, অনেক লম্বা।
অনেক লম্বা, এক ভেকর 4-5 আঙ্গুলের মতো।
2 বছর।
3 বছর রাখলে হয়টা কি, আপনার গাছটা অনেক লম্বা হয়ে যায়। লম্বা হলে তখন হারভেস্টের ক্ষেত্রে আপনার ছেঁড়ার ক্ষেত্রে লেবার কস্ট সবকিছু বাইরে যায়, আর অসুবিধাও হয়ে যায়। অত বড় গাছে ছেঁড়াটা একদম অসম্ভব পর্যায়ে চলে যায়।
তখন তো এক্সট্রা মই ইউজ করতে হবে, এখন চাইলে হাত দিয়েও সম্ভব।
মই ইউজ, হাত দিয়ে এই পর্যন্ত হাত দিয়ে সম্ভব, কিন্তু এরপরে মই ইউজ করা লাগবে সেকেন্ড বছর।
সম্ভব।
কিন্তু থার্ড বছরে যদি আপনি রাখতে যান তখন মইয়েও কাজ হবে না, দেখা যায় এরকম বড় হয়ে যাবে। এটা তো দেশি জাত, এই কারণে।
যাক মাশাআল্লাহ, যত দেখি ততই আলহামদুলিল্লাহ।
ফসলের বিষয়গুলো তো বাগানের সৌন্দর্যটাই তো আসলে ফলনে। এটা এটা 4-5 কেজি ওজন হবে।
আপনার টাক
মানসিক তৃপ্তিটা আসলে এটা যে করছে সে বুঝবে। এরকম শুরুর দিকে ভাইয়াই তো জব করে বা ওয়েল সেটেল, আমি তখন লেখাপড়া করি। তো হঠাৎ কইরা মনে হলো যে বৈশাই তো আছি, জমি জমা হইছে, বাবাও ওই হইছে, বয়স হচ্ছে, সে যেই রকম পরিশ্রম পাট ধান বা অন্য কিছুতে করে, আসলে তার উপর প্রেশারটা বেশি পড়ে যায়। আমাদের বাগান সব সময় ক্লিন থাকে, এখন যেরকম বৃষ্টি সিজনের কারণে এরকম।
মাশাআল্লাহ, সাইজ অনেক ভালো, গাছ ছোট কিন্তু আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফলন মাশাল্লাহ ভালো আছে।
আশা করি এই কথাগুলোর দ্বারা নতুন যারা প্ল্যান করতেছে, নতুন যারা পরিকল্পনা করতেছে, নতুন উদ্যোক্তা, তারা সামনের দিকে আগাইতে পারবে।
হ্যাঁ,
যদি এই ধরনের কেউ পেঁপে বাগানের উদ্দেশ্যে আপনাদের সাথে যোগাযোগ করতে চায়, সরাসরি দেখা করতে চায়, আইসা আপনাদের, তাহলে আপনার তো অবশ্যই।
অলওয়েজ Welcome তাদের। আসলে আমাদের যতটুকু সম্ভব, আমাদের দ্বারা তার যতটুকু আপনার উপকার হবে, আলহামদুলিল্লাহ ততটুকুই আমরা করার চেষ্টা করব। আমরা যে চাকরির পিছনে ছুটি, এটা না ছুইটা যদি আমরা শিক্ষিত লোকরা এই সেক্টরটায় আসি, তাহলে আশা করি এই সেক্টরটা আরো অন্য উন্নত হবে। তো এইটাই যে চাকরির পিছনে ছুইটা সময় নষ্ট না কইরা যদি এটা করি, পাশাপাশি চাকরির ইয়েও করলাম, এটাও করলাম, তো দেখা যায় যে একসময় সমাজটাও উন্নত হবে, আমাদের বেকারত্বটাও ঘুচবে।